লোকমান সালাম আল্লাহর প্রিয় ভাজন একজন খুব একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন ছিলেন দেখতে উনি কালো কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক তার মানে ব্ল্যাক হইলেই কাউকে ছোট করা যাবে না কাজী নজরুল বড় সুন্দর লিখেছেন কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙ্গা কেটে দিলে রক্তের রং যে কালো রঙের তার রক্ত যে ধবধবে সাদা তার রক্ত লাল মানুষ ছিলেন খাটো একজন মানুষ ছিলেন কোথায় থাকতেন মিশর ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়নে কেউ বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ সুদান কেউ তো রিজিয়ানটা কাছাকাছি কি করতেন কোনো কোনো মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন নজা নজ্জা মানে কাঠমিস্ত্রি ছিলেন আবার কোন কোনো কোনো বলেন তিনি ছিলেন রাইল হ্যাঁ এসেছে তিনি ছিলেন ছাগল চড়াতেন যেটা পালক পালক নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিক দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যে কি করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারা দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসত তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড় হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন তো এগুলো দেখে লোকমানের মালিক অবাক কিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো লুকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বলল ঘটনা কি তোমরা সবাই ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বলল আপনার দাস লোকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সুবাহ মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক ওই কোনো দিন তো এরকম ওর সাথে কোনো কনভারসেশনে যাই নাই কথা হয় না আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতেছি আলোকমান ঈদ বাহলানা শাহতান একটা ছাগল জবাই করো ও আখরিজ মিনহা অফিয়া বা মুদাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাও আখরাজ আল্লিসান আওয়াল কাল লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কল্প হার্ট এই দুইটা কেটে নিয়ে বলছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো আরেকটা জবাই নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে যাও দেখি কল্প সে আরেকটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কল্প কেটে নিয়ে আসছে বলছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা হাজাইয়া লোকমান মা লেখাইয়া লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কাটতে বললাম জিব্বার কেটে নিয়ে আসলা বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো আবার জিব্বার এটা কেটে নিয়ে আসলা তো বলতেছে জিব্বা আর লোকমান হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে সে তো অবাক তাই তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষের কল্যাণের জন্য ডাকে জিকির করে তাজবি পড়ে তালাত করে তখন তো এই জিব্বা শ্রেষ্ঠ আবার এই জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে গিবোধ করে সে করে অন্যকে গালি দেয় কটু কথা বলে তখন তো এই জিব্বাটাই নিকৃষ্ট ঠিক কিনা আবার এই হৃদয় দিয়ে এখানে সিনায় যখন আল্লাহর জিকির বসায় এই হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয়ে যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের ব্যাপারে হাই স্টিম অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের চেয়ে খারাপ অঙ্গার হতে পারে মালিক অবাক হয়ে গেল তাই তো লোকমান আসলেই তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই ডেকে বলেছিলেন কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা করো এটা করো এটা করো না এই তার সন্তানকে এই উপদেশগুলো তিনি যে দিলেন আল্লাহ কাছে এত ভালো লেগেছে এতই চমৎকার এবং পারফেক্ট মনে হয়েছে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হুবু হু লিটারেলি ওই কথাগুলো আল্লাহ তালা মধ্যে তুলে দিয়েছেন